গোপনে ১৯০ মিলিয়ন ডলারের নজরদারি সরঞ্জাম কিনেছিল আওয়ামী লীগ সরকার। বিস্তারিত দেখুন Bangladesh Shomachar এর ডেস্ক রিপোর্টে। গত এক দশকে বাংলাদেশের নজরদারি প্রযুক্তির ক্রয় কার্যক্রম নিয়ে সাম্প্রতিক একটি অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে উদ্বেগজনক তথ্য। ২০১৫ থেকে ২০২৫ সালের মধ্যে আওয়ামী লীগ সরকারের অধীনে প্রায় ১৯০ মিলিয়ন মার্কিন ডলারের বেশি মূল্যের উন্নত নজরদারি সরঞ্জাম গোপনে আমদানি ও ব্যবহার করা হয়েছে। এই প্রযুক্তিগুলো প্রায়শই অস্বচ্ছ ও তৃতীয় দেশের মধ্যস্থতায় আনা হয়েছে, যা রাজনৈতিক বিরোধী, সাংবাদিক, অ্যাক্টিভিস্ট এবং সাধারণ নাগরিকদের গোপনে নজরদারির জন্য ব্যবহার করা হয়েছে। বিশেষ করে নির্বাচনের সময় এবং গণবিক্ষোভ চলাকালীন এসব সরঞ্জাম দিয়ে অবৈধ নজরদারি বেড়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ২০০১ সালের 9/11 হামলা ও ২০১৬ সালে ঢাকার হলি আর্টিজান বেকারিতে সন্ত্রাসী হামলার অজুহাতে এই নজরদারি ব্যবস্থার বিস্তার ঘটে। সরকারের পক্ষ থেকে আমদানি করা প্রযুক্তির মধ্যে রয়েছে IMSI catcher, WiFi interceptor, Cellebrite FinFisher ও প্রিডেটরের মতো অত্যাধুনিক স্পাইওয়্যার, যেগুলো প্রায়ই অনুমতি ছাড়া নজরদারি চালানোর সুযোগ দেয়। বিশেষভাবে মোট ব্যয়ের অন্তত ৪০ মিলিয়ন ডলার ইসরায়েলি উৎস থেকে আসা প্রযুক্তির জন্য খরচ হয়েছে, যা বিশ্বজুড়ে স্বৈরাচারী শাসনামূলক সরকারগুলোর গোপন নজরদারিতেও ব্যবহৃত হয়। এই গোপনীয় নজরদারি কার্যক্রম দেশের গণতন্ত্র ও ব্যক্তিগত স্বাধীনতার জন্য বড় ধরনের হুমকি হিসেবে দেখা হচ্ছে।